বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওলি কুল সম্রাট, তিনি আল্লাহর ওলি হয়েছেন। নারীদের ভূমিকা, নারীদের অবদান, মার অবদান, মায়ের অবদান। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি জগৎ বিখ্যাত ওলি হয়েছেন, মায়ের অবদান। বলে ওই বায়জিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি হয়েছেন, সব মায়ের অবদান, নারীর অবদান। জোরে কোন ঠিক কিনা? বায়জিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি অল্প বয়সে বাবা হারা হয়, মা বড় আশা নিয়ে সন্তানকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসলেন, মাদ্রাসায় দিয়ে আসলেন। মাদ্রাসায় নিয়ে হুজুরের কাছে দিয়ে বললেন, মিয়া সাহেব, আমার সন্তানকে আমি দিয়ে গেলাম, আমলে এলেমে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার আগে যাতে আমার ঘরের দরওয়াজায় না যায়। কয়েক বছর পর বায়েজিদের মনটা ছুটে গেল, মার কাছে একটু যাবে। হুজুরের সামনে গিয়া কান্না। হুজুর বলে, বাবা কান্না করো কেন? বাড়ির কথা মনে পড়ছে, মার কথা মনে পড়ছে? বলে হ্যাঁ, আমি একটু আমার মায়ের কাছে যাব, আমি আমার মাকে দেখতে যাব। বলে কান্নার কি আছে, যাও যাও যাও, ছুটি দিলাম, মারে গিয়া দেখিয়ে আসু। বায়েজিদ মায়ের ঘরের দরওয়াজায় হাজির। মাকে ডাক দেয়, মা, মা গো মা। মা ডাক দেয়, সন্তান। মাকে ডাকতেছেন, ভেতর থেকে মায়ের আওয়াজ, কে? বলে আমি আপনার সন্তান বায়েজিদ। বলে তুমি আমার কোন বায়েজিদ, তুমি আবার কোন বায়েজিদ? আমার একটা সন্তান আছে, আমার সন্তানের নামও কিন্তু বায়েজিদ, কিন্তু আমি তারে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়ে আসছি। আমি হুজুরকে দেওয়ার সময় বলছি, হুজুর ও মিয়া সাহেব দিয়া গেলাম, আমলে এলেমে পরিপূর্ণ মানুষ হওয়ার আগে যাতে আমার ঘরের দরওয়াজায় না যায়। আমি নিশ্চিত আমার বায়েজিদ পরিপূর্ণ মানুষ হওয়ার আগে ঘরের দরওয়াজায় আসবে না। যাও যাও যাও, দরজা খুলবো না, আমার বায়েজিদ আসলে পরে আমি দরজা খুলবো, আমি যেই বায়েজিদ চাই। সন্তান চোখের পানিগুলো মুছতে মুছতে বিদায় নেয়। মাদ্রাসায় গিয়া কান্না, বলে হুজুর গেছিলাম, মা তো দরজা খুলে নাই। আমার মা বলছে আমলে এলেমে পরিপূর্ণ মানুষ হওয়ার আগে যাতে আমি ঘরের দরওয়াজায় না যাই। এ মুসলমান, মা বুঝে যে সন্তান এসেছে, নিজের কলজার টুকরা সন্তান, কিন্তু সন্তানের জন্য দরজাটা পর্যন্ত খোলে নাই। সন্তান কান্না করতে করতে বিদায় হয়। এইরকম মা আজকে হারায় গেছে। এজন্য আজকে বায়েজিদ রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান তৈরি হয় না, পয়দা হয় না। দিল্লির ঐতিহাসিক কুতুব মিনারের পাশে শুয়ে আছেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী।
নামের পরে কাকি লকব, কাকি মানে হিন্দি শব্দ রুটি। সংক্ষেপে আমি শেষ করে দিচ্ছি, একটু দিল দিয়ে অনুধাবন করেন। সন্তান জমিনে আসার পর মা আর বাবা চিন্তা করে কেমনে সন্তানকে আল্লাহওয়ালা বানানো যায়, আল্লাহর পাগলা বানানো যায়। এবার মা বাবা সিদ্ধান্ত নিলেন যে সন্তানকে আল্লাহওয়ালা বানানোর রাস্তা আমরা পেয়ে গেছি। বলে কোথায়? বলে মাদ্রাসায় না দিলে আল্লাহওয়ালা হবে না, আল্লাহর প্রিয় বান্দাদের সোহবতে না পাঠালে ভালো মানুষ হবে না। বলে জাগতিক শিক্ষা অর্জন করিয়া কখনো একজন মানুষ পরিপূর্ণ ইসলাম মেনে চলতে পারে না। বলে ইসলামী শিক্ষায় শিক্ষিত হলেই একজন অমানুষ মানুষ হতে পারে। জোরে কোন ঠিক কিনা? মা বাবা পরামর্শ মোতাবেক মাদ্রাসায় দিয়ে দিলেন। মাদ্রাসায় এবার খাজা কুতুবউদ্দিন মাদ্রাসায় যায়। মাদ্রাসা থেকে আসার পর মা চিন্তা করে সন্তানের দিলের ভিতরে আমার মাওলার পরিচয় ঢুকায় দিতে হবে। কেমনে মাওলার পরিচয় ঢুকায় দেওয়া যায়? বলে মা, সন্তান যখন আসিয়া বলে মা আমার ক্ষুধা লাগছে, আমারে খাবার দাও। কুতুবউদ্দিনের মা ডাক দিয়া বলে বাবা খাবার আমার কাছে চাও কেন? খাবার আমার কাছে চাইও না, খাবার ওই আল্লাহর কাছে চাও, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, তোমার মালিক। তিনি খাবার আমাকেও দেন, তোমাকেও দেন, সবার খাবারের রিজিকের ব্যবস্থা তিনি করেন। তো বাবা আমার কাছে চাইও না, খাবার চাও আল্লাহর কাছে চাও। সন্তান বলে মা কেমনে চাইবো? বলে 2 রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ার পর হাত তুলে দোয়া করো, আল্লাহ মাদ্রাসা থেকে আসছি, আমারে খাবার দাও। মা শিখায় দেয়, সন্তান উজু করিয়া 2 রাকাত নামাজ পড়ে। ছোট সন্তান বলে আল্লাহ আমার মা বলছে তোমার কাছে অনেক মজা আছে, তোমার কাছে মজার অভাব নাই, খাবারের অভাব নাই, আমারে মজা দাও, খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। এবার দোয়া শেষ হলে মা বলে দোয়া শেষ। বলে আল্লাহ খাবার দিছেনি? বলে হ্যাঁ দিছে, যে আলমিরাটা খোলো। এটা খোলার পর দেখে সুন্দর বানানো রুটি রেডি করা, খাবার রেডি করা। এবার ছোট সন্তান খাবার খায় আর মারে জিজ্ঞাসা করে, মা আল্লাহর কাছে অনেক খাবার আছে, চাইলেই দেয়? বলে হ্যাঁ চাইলেই দেয়। সব সময় ঘরে আসবা, নামাজ পড়বা, মাওলার কাছে চাইবা, দেখবা মাওলা দিবে। ছোটবেলা কিভাবে সন্তানকে আল্লাহর ওলি বানানো যায় মা প্র্যাকটিস করে। সন্তানের দিলে মাওলার প্রতি আস্থা বিশ্বাস কিভাবে বদ্ধমূল করে দেওয়া যায় মা প্র্যাকটিস করে। একদিন সন্তান মাদ্রাসা থেকে আসছে, আসার পরে মা নাই, ঘরে নাই। খাজা কুতুবউদ্দিনের মা কোনো প্রয়োজনে বাইরে গেলেন, কারো ঘরে গেলেন, বাইরে গেলেন। এবার তিনারও মনে নাই সন্তান যে চলে আসছে, এটা খবর নাই। হঠাৎ করে মনে হইল আমার বাবা তো ঘরে চলে আসছে। হায় হায়, আজকে তো দোয়া করার পর খাবার পাবে না, আমার সন্তানের বিশ্বাসের মধ্যে ত্রুটি এসে যাবে। তিনি কান্না করে ডাক দিয়া বলে, মালিক, আমার সন্তানের বিশ্বাসে যাতে ঘাটতি না আসে গো মাওলা, আমার সন্তান আজকে খাবার না পাইলে খারাপ ধারণা করবে। সন্তান মাদ্রাসা থেকে আসলো, মা ঘরে নাই, মা যেমনি প্রতিদিন শিখায় দিছে ওইভাবে মাওলার কাছে চায়। এদিকে কুতুবউদ্দিনের মা দৌড়ায় আসলো, দেখে সন্তান ঘুমায়। ডাক দিয়া তাড়াতাড়ি রুটি রেডি করে, আগে রুটি রেডি করলেন, আলমিরায় রাখলেন, বাবারে ঘুম থেকে উঠালেন, বললেন বাবা আজকে মনে হয় খাবার তোমারে দেয় নাই আল্লাহ না। বলে মা বলো কি, আজকে তোমার প্রতিদিনের খাবার পচা খাবার, এত মজা লাগে না, এত ভালো লাগে না, আজকে যেই মজার খাবার আল্লাহ আমারে দিছে, সব সময় এত মজার খাবার তো দেয় না। ও মা, মা গো, তুমি যেমনি শিখাইছো এইভাবে দোয়া করিয়া ডাক দিলাম আল্লাহ। মাও ঘরে নাই, আমার মা বলছে তোমার কাছে খাবারের অভাব নাই, ক্ষুধা লাগছে আমারে মজা দাও, খাবার দাও। আর ওই আগের মতো আমি এটা খুললাম, খোলার পরে দেখলাম এত মজার রুটি, যেই রুটির স্বাদ আমার জিহ্বা থেকে এখনো যায় না। মা মাওলার কদমে সিজদা দিয়া বলে, মালিক তোমার শুকর আদায় করলাম, আমার সন্তানের প্রতি তুমি এত বড় দয়া করছো, আমগো উপরে এত বড় দয়া করছো। এই ঘটনার পর থেকেই খাজা কুতুবউদ্দিন তিনার নামের পর কাকি শব্দ লেগে যায়। কাকি শব্দ বলে, কাকি শব্দের অর্থ হলো রুটি। একজন মানুষের পর লকব হলো রুটি। আরে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লির ঐতিহাসিক কুতুব মিনারের পাশে তিনি শুয়ে আছেন। ওই সম্রাটদেরকে তিনি ধর্মীয় দিক নির্দেশনা দিতেন, ইসলামের পথে মানুষকে চলার দিক নির্দেশনা দিতেন। এ মুসলমান মুমিন আশিকের দল, এভাবে যত বান্দা দেখবেন বড় আলেম হয়েছে, বড় মুফতি মুহাদ্দিস মুফাসসির হয়েছে, প্রত্যেকটা বান্দার পেছনে মায়ের অবদান আছে না নাই? ও মা, অনুরোধ করে বলিয়া যায়, ইসলামের বিরুদ্ধে যেও না, ইসলাম মানো, আল্লাহ সম্মান ইজ্জত মর্যাদা বাড়ায় দিবে। ইসলামই একমাত্র তোমাদেরকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। অতএব যার উসিলায় সম্মান তাকে চিনো, নবীকে চিনো, কোরআনের সোহবতে আসো, কোরআন পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআন অনুযায়ী চলো, আমার আল্লাহ সম্মান ইজ্জত মর্যাদা অক্ষুণ্ণ রাখবে। আল্লাহ আমাদের সকলকে ইসলাম মেনে চলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।